হ্যালো বন্ধুরা, Juthika's daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন থেকে আজকে ব্লগিং ভিডিও শুরু করছি। ঘুমের থেকে উঠে বাইরের দিকে এলাম, তো দিদি দেখলাম কচু শাক কাটছে, আর উপরে এখন মাহিসোনার চুল কাটা হবে। তো কিছুদিন ধরে ওর চুলগুলো বেশ বড় বড়ই হয়েছে, কার কাটা হচ্ছে না। তো আজকে হচ্ছে মাম চুলগুলো কেটে দেবে। তো উপরে আছে সবাই, চলো উপরের দিকে যাই দেখি। আরে মাহিসোনার চুল কাটা হবে,
তোমার গাড়ি আছে তো নিচে,
তো চুলগুলো বেশ বড় বড়ই হয়েছে,
চুল সব দিতে থাকবে। আর আমার গায়ে সাধনা কাট করে দে,
হ্যাঁ,
সাধনা কাট।
সাধনা কাট হবে।
চুল কাটছো? আমরা নদী দেখতে গিয়েছিলাম না?
পুরোনো দিনের ফিল্ম অভিনেত্রী, সিনেমার অভিনেত্রী সাধনা নাম ছিল
আমি পরে
ও আচ্ছা, সেই তার চুলের স্টাইলটাই হচ্ছে।
সাধনা। হ্যাঁ, তার আমরাও কিছু কিছু সিনেমা দেখেছি আমাদের সময়, যেমন একটা ছিল রাজকুমার, খুব ভালো লেগেছিল।
আর
তা সেই সেই সময় সাধনা এইখানটা ছিল অনেক চওড়া, ওই অভিনেত্রী ভালো দেখাতো না।
হ্যাঁ,
তা কি করে ঢাকবে, এবার এই চুলটা এই এরম করে কাটা থাকতো এখান থেকে, এই বাকি পেছনে লম্বা, ওইটাই আমরা সাধনা কাট জানতাম।
আচ্ছা আচ্ছা, চুল কাটছো?
ওর নাম ওর নামই ছিল সাধনা কাট। তো আজকে আমার নাতনিরও সাধনা কাট হবে, বাটি ছাট বা মালসা ছাট হবে না, সাধনা কাট।
সাধনা কাট।
কুচকুচ করে কুচকুচ করে কেটে দেবো। থাক থাক, পরে ঝেড়ে দিচ্ছি না, পরে সব ঝেড়ে দেবো।
থাক, পরে ঝেড়ে দেবো, নাহলে সারা গায়ে ভর্তি হয়ে যাবে। দাঁড়াও, সাধনা ছাট, এইবারে সাধনা ছাট হচ্ছে।
তো দেখো চুল কাটতে গিয়ে অবস্থা দেখো, বেঁকে চুড়ে হেলে।
করে দে
এ তো সাধনা দৌড়ে দৌড়ে আসছে দেখি। তো এই হচ্ছে, ও মা, দাঁড়া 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 দাঁড়া, থামামের এখানে দাঁড়াও দাঁড়াও।
এটা তো আমরা সাধনা কাট দেখাই দিই, চুলটা সুন্দর করে আছে দে সামনেটা, এলে বলে সাধনা কাট। বলো বলো আমি সাধনা কাট চুল কেটেছি।
আর মাইচনা সাধনা কাট চুল কাটেছে দেখি, এদিকে তাকাও।
ওদিকে দেখাও, একগাল হেসে দাও।
একটু হেসে দাও। বাবা,
তাদের মাইসোনা সাধনা কাট চুল কেটে দেওয়া হয়েছে, তাই তো? এবারে দুষ্টুমি হবে।
এচো এচো, সকালে খাওয়া দাওয়া করে নেবো। আমাদের মাইছে না দেখো,
মাইসেরা চুল কেটে যেতে গিয়েছিস?
হ্যাঁ সাধনা ছাড় দিয়েছে, সাধনা কাট করা। আমরা দেখিয়েছি, ওই যে গোল করে কেটে দিয়েছে, আর একটুখানি ওর মধ্যে ইয়ে আছে, স্টাইল মতন করা রয়েছে, ওই জন্য ওটা হচ্ছে সাধনা, সাধনা কাট।
আরে বাবারে।
তো এই হচ্ছে আমাদের সকালের খাবার। তো একটু বিরিয়ানি ছিল কিছুটা, আর অল্প করে ভাত নিয়েছি।
আর আমাদের বাড়ির পুকুরের মাছ, আহা সেই স্বাদ।
তুমি কি ভাত খাবে? হ্যাঁ ভাত কি খাবে? না ক্রিম মাখতে হবে না।
আর শোনা আবার চুলে আবার স্টাইল দেখছে, স্টাইল।
ওসে না, আয় ভাত খাবি, এসো এসো, ভাত খাবে তো এসো। সেই টিন টিনের গল্প শুনবো আর ভাত খাবো, খাবে না?
এই মেয়ে মাছ খেয়েছে বললো, খালি হচ্ছে কচু শাক দুপুরবেলা খাস শুনে।
হ্যাঁ হুম, খাওয়া দাওয়া করে নি। আর মামনি এদিকে এখন স্নান টান করে এসে পুজো দিচ্ছে। যে স্নান টান করে নিলাম, আর এখন হচ্ছে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে। তো আমি আর দিদি দেখো খাবার নিয়ে বাইরে এসেছি, বাইরে এখানে বসে খাবো। তো আজকে দিদি রান্না করেছে হচ্ছে মাছের ঝাল আর কচু শাক।
আর আমরা এখন এই যে দুপুরে এখানে খেতে বসে পড়েছি। দিদার মার খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা খেতে বসলাম। আর মেয়েকে ওদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে ঘুমাচ্ছে। কচু শাক দিয়ে নারকেল কোড়া দিয়ে কচু শাক, আহা।
তো কচু শাকের রেসিপিটা তোমরা কৃষ্ণা লাইফ স্টোরি ওই চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, সেটা এক্ষুনি আপলোড করা হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, আসছি নতুন একটা ব্লগিং ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো।